Psychological Age একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ। আমরা সাধারণত বয়স বলতে আমাদের জৈবিক বয়স বা ক্যালেন্ডারের বয়সটাকে বোঝাই, যেটা আমরা যেদিন জন্মাই সেদিন থেকে গণনা করা হয়। কিন্তু আজকের আধুনিক মনোবিজ্ঞান বা সাইকোলজির গবেষণায় দেখা গেছে যে মানুষের বয়সের আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে Psychological Age বা মনস্তাত্ত্বিক বয়স। Psychological Age হচ্ছে সেই বয়সটা যেটা আমাদের মানসিক, আবেগগত এবং বুদ্ধিমত্তার যে বিকাশ সেটা দিয়ে নির্ধারিত হয়। অর্থাৎ আমাদের শারীরিক বয়স যাই হোক না কেন, মানসিক দিক থেকে আমরা কতটা পরিপক্ক বা কতটা ম্যাচিউর কিংবা কতটা তরুণ, Psychological Age কিন্তু সেটাই নির্দেশ করে। Psychological Age এবং বায়োলজিক্যাল এইজের মধ্যে পার্থক্য কী? বায়োলজিক্যাল এইজটা নির্ভর করে যে আমাদের শরীরের কোষের কী অবস্থা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা এবং শারীরিক সুস্থতার ওপর। অন্যদিকে সাইকোলজিক্যাল এইজটা নির্ভর করে আমাদের মানসিক স্থিতিশীলতা, আমাদের চিন্তাভাবনা, আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা, আমাদের শেখার দক্ষতা এবং জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন তার উপর। কখনো কখনো মানুষের Psychological Age তার বায়োলজিক্যাল এইজের চেয়ে বেশি হতে পারে, আবার কমও হতে পারে। যেমন কেউ শারীরিকভাবে 50 বছর বয়স হলেও মানসিকভাবে তার বয়সটা 30 বছরের তরুণের মতো হতে পারে। আবার এমনও হতে পারে যে অনেকের শারীরিক বয়স কম, কিন্তু তার চিন্তা ভাবনা বা মানসিক এইজ অথবা সাইকোলজিক্যাল এইজটা অনেক বয়স্ক মানুষের মতো হতে পারে। কিভাবে সাইকোলজিক্যাল এইজটা নির্ধারণ করা যায়? কগনিটিভ ফাংশন যেমন স্মৃতিশক্তি, সমস্যা সমাধানের দক্ষতা, শেখার ক্ষমতা, ইমোশনাল ম্যাচুরিটি, আবেগ নিয়ন্ত্রণ, চাপ সামলানো এবং মানসিক স্থিতিশীলতা, সোশ্যাল পারসেপশন, মানুষের সাথে সম্পর্ক, সামাজিক দক্ষতা এবং সহানুভূতি, motivation বা আকাঙ্ক্ষা, জীবনে একটি লক্ষ্য নির্ধারণ করা এবং সেই অনুযায়ী এগিয়ে যাওয়ার ইচ্ছা, এই বিষয়গুলোই কিন্তু আপনার সাইকোলজিক্যাল এইজটা নির্ধারণ করে। বিজ্ঞানীরা সাইকোলজিক্যাল এইজকে পরিমাপ করেন কিভাবে? বিভিন্ন সাইকোলজিক্যাল টেস্ট বা সেলফ রিপোর্ট প্রশ্নাবলীর মাধ্যমে মানুষের সাইকোলজিক্যাল এইজটা নির্ধারণ করা হয়। যেমন কগনিটিভ টেস্ট, এটা দিয়ে দেখা যেতে পারে যে আপনার মেমোরি বা স্মৃতিশক্তি কেমন, আপনার শেখার ক্ষমতাটা কেমন বা লার্নিং ক্যাপাসিটিটা কেমন, কিংবা আপনার মনোযোগ বা অ্যাটেনশনটা কেমন। আবার পার্সোনালিটি ইনভেন্টরিজ, যেমন আত্মসমালোচনা, আবেগের নিয়ন্ত্রণ, সামাজিক আচরণের মূল্যায়ন। আরেক ধরনের টেস্ট আছে লাইফ স্যাটিসফ্যাকশন এবং motivation স্কেলস, অর্থাৎ জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিটা কেমন, জীবনে আপনার উদ্দেশ্য কী, এই টেস্টগুলোর মাধ্যমে সেগুলাই ফিগার আউট করার চেষ্টা করা হয়। গবেষণা দেখা গেছে যারা মানসিকভাবে তরুণ থাকেন তাদের শারীরিক স্বাস্থ্য ভালো থাকে এবং তাদের জীবনে সুখী আর সফল হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকে। কেন Psychological Age এতটা গুরুত্বপূর্ণ? কারণ এটা আমাদের মানসিক স্বাস্থ্যের সূচক, আর এটা আমাদের জীবনের গুণগত মান বা কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করতে বা বাড়াতেও কিন্তু হেল্প করে। এটা আমাদের লং টাইম হ্যাপিনেস এবং মেন্টাল স্টেবিলিটি বা মানসিক স্থিতিশীলতার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার শারীরিক বয়সের সাথে আপনার সাইকোলজিক্যাল এইজের একটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি হ্যাপি লাইফ লিড করতে পারবেন। এবার আসি যে আপনি আপনার Psychological Age বা মনস্তাত্ত্বিক বয়সটাকে কিভাবে কমিয়ে রাখতে পারেন। অর্থাৎ আপনার বয়স সংখ্যা অনুসারে বাড়বে, কিন্তু মানসিকভাবে আপনি তরুণ থাকবেন। কি কি উপায় অবলম্বন করলে এরকম হতে পারে? নিয়মিত মেডিটেশন এবং মাইন্ডফুলনেস, অর্থাৎ আপনি যদি রেগুলার মেডিটেশন করেন এবং আপনার মনোযোগের চর্চা করেন, সেটা কিন্তু আপনার মানসিক চাপ কমিয়ে আপনাকে মেন্টালি ইয়াং রাখতে কিন্তু অনেক হেল্প করবে। নতুন কিছু শেখার চেষ্টা করা। আমাদের একটা খুব কমন আইডিয়া আছে যে বয়স বেড়ে গেলে আর কিছু শেখা যায় না, এবং আমরা প্রায় এরকম বলে থাকি যে আমার তো বয়স বেড়ে গেছে, এখন আর আমি কিছু শিখতে পারবো না। এটা একটা ভুল ধারণা। অঙ্ক অনুসারে আপনার বয়সের সংখ্যাটা যেটাই হোক না কেন, আপনি যে কোনো বয়সে কিন্তু নতুন কিছু জিনিস শিখতে পারেন, নতুন কিছু স্কিল শিখতে পারেন। যেমন হতে পারে যে আপনি নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, নতুন একটা ইনস্ট্রুমেন্ট বাজানো শিখতে পারেন, নতুন কোনো রান্নার রেসিপি আপনি ট্রাই করতে পারেন, যেটা আপনার ভালো লাগে। এভরিডে আপনি যদি নতুন নতুন কিছু করার চেষ্টা করেন বা নতুন কিছু স্কিল শেখার চেষ্টা করেন, সেটাও কিন্তু আপনার ব্রেইনে একটা স্টর্মিং করবে এবং এই ব্রেইন স্টর্মিংটা কিন্তু আপনাকে মেন্টালি ইয়াং রাখতে হেল্প করবে। সামাজিক যোগাযোগ বাড়ানো। আপনি যদি সোশ্যালি অনেক বেশি কানেক্টেড থাকেন মানুষের সাথে, আপনার সোশ্যাল নেটওয়ার্কিংটা যদি ভালো থাকে, তাহলে যেটা হবে যে আপনার অনেক ইনফরমেশনের এক্সচেঞ্জ হবে, অনেক কিছু জানা হবে, আপনি অনেক কিছু শিখবেন বিভিন্ন মানুষের কাছ থেকে। এই যে সামাজিক যোগাযোগটা বাড়ানো, এটাও কিন্তু আপনার ব্রেইন স্টর্মিং করবে এবং এটাও কিন্তু আপনাকে ইয়াং থাকতে, মানসিকভাবে তরুণ থাকতে হেল্প করবে। সক্রিয় জীবনধারা, আপনি যদি একটা অ্যাক্টিভ লাইফস্টাইলের মধ্যে থাকেন, অর্থাৎ নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আপনি যদি ভয় না পান, নিজেকে বিভিন্ন চ্যালেঞ্জের মুখে দাঁড় করান এবং নিজের সীমাটার আপনি যদি একটা পরীক্ষা করেন যে আমি আসলে কতটুকু পারি, এই জিনিসগুলোও কিন্তু আপনাকে মেন্টালি ইয়াং রাখতে অনেক হেল্প করবে, অঙ্ক অনুসারে আপনার বয়স যেটাই হোক না কেন। 2018 সালের একটি গবেষণা দেখা গেছে যে যারা নিয়মিত মানসিক ব্যায়াম করেন এবং যারা সোশ্যালি কানেক্টেড থাকেন তাদের Psychological Age বা মেন্টাল এজটা অঙ্ক অনুসারে বা ক্যালেন্ডার অনুসারে তাদের যে বয়স তার চেয়ে অ্যাটলিস্ট 5 বছর কম। আর যারা অসামাজিকভাবে থাকেন, একা থাকতে পছন্দ করেন, অর্থাৎ কোনো রকম নেটওয়ার্কের মধ্যে না থাকেন, একাকিত্ব যারা বেছে নেন, সেই ধরনের মানুষের কিন্তু তাদের যে বয়স মানসিকভাবে তারা কিন্তু তার চেয়েও অনেক বেশি বুড়িয়ে যান। Psychological Age বা Mental Age হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং মনের একটা বয়স, যেটা আমাদের জীবনের মান এবং সন্তুষ্টিকে নির্ধারণ করে। আমাদের যে জৈবিক বয়স বা ক্যালেন্ডারের বয়স সেটাকে কিন্তু পরিবর্তন করা যায় না, কিন্তু আপনি আপনার সাইকোলজিক্যাল এজটাকে পরিবর্তন করতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে হয়তো কঠিন মনে হতে পারে, যদি কঠিন মনে হয় আবার আপনারা একটু দেখবেন ভিডিওটি। আমি শেষে এটুকুই খালি বলবো যে ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনার Mental Age বা মানসিক এজটাকে আপনি যদি কমিয়ে রাখতে পারেন, আপনার শারীরিক বয়স যেটাই হোক না কেন, আপনি যত বৃদ্ধই হন না কেন, মেন্টালি আপনি যদি ইয়াং থাকতে পারেন, তখন আপনি যে বয়সেই থাকেন না কেন সেই বয়সে আপনি কোনো কাজ খুঁজে পাবেন বা সেই বয়সেই আপনি নিজেকে প্রোডাক্টিভ হিসেবে রাখতে পারবেন। আমাদের বয়সটা শুধুমাত্র একটা সংখ্যা। আর একটি জিনিস মনে রাখবেন যে প্রত্যেকটা বয়সেই কিন্তু মানুষের একটি আলাদা সৌন্দর্য আছে, বয়সের একটি নির্দিষ্ট সৌন্দর্য আছে এবং প্রতিটি বয়সেই কিছু না কিছু করণীয় আছে। কাজেই আপনি যদি মানসিকভাবে তরুণ থাকতে চান, আপনার মানসিকতাকে তরুণদের সাথে মিলিয়ে চলতে চান, তাহলে কিন্তু আপনার সাইকোলজিক্যাল এজটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। আরেকটি টিপস আমি লাস্টে আপনাদেরকে দেব যে মেন্টালি ইয়াং থাকার একটা সহজ উপায় হচ্ছে তরুণদের সাথে মেশা। আমরা প্রায় মনে করি যে নতুন জেনারেশন, তাদের সাথে আমাদের চিন্তা ভাবনার মিল নেই। হ্যাঁ, নতুন এবং পুরনো জেনারেশনের সাথে চিন্তাভাবনার অবশ্যই কিছু পার্থক্য তো থাকেই, কিন্তু আমরা হয়তো বয়সে, যারা বয়স বেশি আমাদের, তারা হয়তো অভিজ্ঞতার দিক থেকে বেশি, কিন্তু আজকের যে ইয়াং জেনারেশন তাদের কিন্তু অনেক বেশি দক্ষতা, বিশেষ করে প্রযুক্তিতে তাদের দক্ষতা অনেক বেশি। কাজে তাদের কাছ থেকেও নতুন নতুন কিছু শেখার আছে, নতুন নতুন কিছু জানার আছে। কাজে এই যে ইগো, যে আমার বয়স বেশি আমি কিছু শিখব না, বা আমি অনেক বেশি জানি, আমার চেয়ে যে ছোট সে কম জানে, এই ইগোগুলোকে বাদ দিয়ে আপনি যদি তরুণদের সাথেও মিশতে পারেন, তাদের চিন্তাভাবনার সাথে নিজেকে ব্লেন্ড করতে পারেন বা একটা ব্রিজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজেও অনেক মেন্টালি ইয়াং ফিল করবেন এবং যেটা আপনাকে শারীরিক মানসিক দুটো দিক থেকেই কিন্তু সুস্থ থাকতে হেল্প করতে পারে। ভিডিওটি কঠিন মনে হলেও আমি আবারও বলছি যে আপনারা দরকার হলে দুবার তিনবার দেখবেন, ভিডিওটির মেসেজটি আপনারা বের করার চেষ্টা করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.